আমি একটা মাহফিলে আমি একজন মুরুব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল তো এটা আমি কখনো আলাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব। সবাই থাকতে হবে একজনও যেতে পারবে না কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে মেসেজ যাবে কিন্তু কিন্তু আমার আলোচনার ভিতরে একটা মূল থিম থাকে তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মরুবী মানে যাওয়া যাবে না এটাই ইশারায় বলছিলাম তো এটাইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নেই তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরব্বির কাতারে ছিল যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায় এটা যায় প্রসঙ্গক্রমেই যায় এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হয়েছে টাড়ি কামাই একবারে সমান এখন সালমানের এ যখন দাড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথা ওর সাথে হুবু মিলে গেছে আমি কিন্তু সালমান ফ্রকমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি ওয়াচ করেছিলাম আগে আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে তো এখন যখন যাই আমার গ্রামে হোক বাইরে হোক শহরে হোক আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরুব্বী তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বি তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক তারি বোধে বাংলাদেশের কোন একটা লোক শিখিয়ে দিয়েছে সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরুব্বি মুরুব্বি মানে ও ওটা বুঝতে পারছে এটা একটা আনন্দ ঘন বিষয় বাংলাদেশের মানুষ আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই মানুষগুলো যখন গুম হয়ে গেল বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে বা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ গায়ে যাবে আপনি বুঝবেন তার বেদনা আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন যাচ্ছে না বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে যাবে স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি কারণে বাবা দূরে আছে আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে নিয়ে যাবে আমরা দুঃখী মানুষ ঈদগুলো আমাদের এভাবেই গেছে গত পনেরোটা বছর অনেক মানুষ গোম হওয়া সে মানুষগুলো সন্তানগুলো ঈদের আনন্দ বুঝেনি বিধবা না হয়েও বিধবার সাথ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা আপনি বুঝবেন না এই যে কেমন তাকুতি সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট এই সময়ের যারা তরুণ মুরব্বিরা আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা দিবেন আমি মনে করি যে দিন গেছে একেবারেই গেছে কিছুই তার নেই বাকি সুতরাং আমার যারা নতুন প্রজন্ম আমি বারবার বলি তাদের চোখে আমি বিশ্ব দেখি তাদের হৃদয়ে আমি ভাবতে শিখি সুতরাং আমাকে যারা ফলো করে আমার কথায় যারা আনন্দ পায় আমার বেদনার্থ কথাগুলো যাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে আমি তাদের জন্যে এই চ্যানেলের মাধ্যমে আমার বার্তা হচ্ছে আমরা জেগে উঠি আমরা গর্জে উঠি আমরা জানিয়ে দিই আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো আমার এই ভবিষ্যৎ প্রজন্ম তারা এগিয়ে যাবে সম্মুখ পানে এখানে কোনো সংকোচ নাই কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো কৃপণতা নাই সবাই মিলে সবাইকে ভালোবাসি সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমার কাগজে পত্রের সোনার বাংলাকে প্রকৃত অর্থেই সোনার বাংলা হিসেবে গড়ি তুলি মুরব্বী মুরব্বী যেমন করে বলেছিলাম ওঠা যাবে না আমি যুবকদেরকে বলি হে যুবক তুমি এগিয়ে যাও সম্মুখ পানে থেমে যাওয়া যাবে না মুরব্বীকে যেমন বলেছিলাম উঠে যাওয়া যাবে না আর যুবকদেরকে বলো বলি আগানোর ক্ষেত্রে নো কম্প্রোমাইজ থেমে যাওয়া যাবে না আগাতে হবেই আমাদেরকে ইনশাআল্লাহ